প্যারী সুন্দরীর বাস্তবভিটা কুষ্টিয়ার মিরপুরের সদরপুরে। চলুন সেখান থেকে আমরা সকলে আসি একবার ঘুরে। ঐতিহাসিক নীল বিদ্রোহী নেত্রী জমিদার, তুমি না হয় এসো আবার স্বপ্নে আমার, খোলা রবে মোর সব কটি দ্বার। অবিভক্ত বাংলার নদিয়া জেলার বর্তমান কুষ্টিয়া মিরপুর সদরপুরের জমিদার রামানন্দ সিংহের কনিষ্ঠ কন্যা। আজীবন লড়েছে মাটি ও মানুষের জন্য। তার কথা আমাদের আজ ভুলেও মনে হয় না। দেশমাতৃকার স্বার্থে অত্যাচারের বিরুদ্ধে প্যারী সুন্দরীর সাথে ছিল সাধারণ মানুষ ও লাঠিয়াল বাহিনী, সকল ভালো কাজের ঊর্ধ্বে। প্রতিপক্ষ ছিল নীলকর টমাস আইভন শেলি স্টিফেনসন সহ আরও অনেক অত্যাচারীর ভয়ঙ্কর নাম। গরিব দুঃখীদের শোষণ করতে হবে কিভাবে, এটাই ছিল তাদের কাম। খুন।